হ্যালো বন্ধুরা, কালকে আমরা চলে গেছিলাম bagbazar এ মায়ের মন্দিরে, আর সেখানে গিয়ে জানতে পারলাম এখন এক বিশেষ সময় চলছে, অর্থাৎ bagbazar এ মায়ের পদার্পণ তিথি চলছে। তো আমরা হাওড়া থেকে ট্যাক্সি ধরে নিয়েছিলাম এবং সেখানে গিয়ে দেখলাম চারিদিক সুন্দর করে সাজানো চলছিল। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটি হলো এন্ট্রান্স, যেখানে মাকে দর্শন করার জন্য সময়সীমা লেখাই আছে। এই যে এই দ্বিতলে মা থাকতেন বলে বলা হয় এবং বিশেষ তিথি যেহেতু চলছে তাই চারিদিক সুন্দর করে সাজানো চলছে। আমি গেছিলাম আর আপনাদের মাকে দর্শন করাবো না তা তো হয় না, তাই অবশ্যই মায়ের দর্শন করুন। পূজার্চনা, ভোগ অর্পণ এবং মায়ের জন্য সঙ্গীত সব কিছুই সুন্দরভাবে পরপর সম্পাদনা হচ্ছিল।
কথা বললে ওই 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 ভদ্রমহিলার সঙ্গে Kolkata.
যেহেতু বিশেষ তিথি চলছে তাই উদ্বোধনী প্রকাশনী থেকে এখন স্টল বসানো হয়েছে, যেখানে বই, মা বাবা এবং স্বামীজির বিভিন্ন পিকচার সহ অন্যান্য সামগ্রী আপনারা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই এই বিশেষ দিনে, আজকের দিনে আপনারা যাওয়ার চেষ্টা করুন এবং এই বিশেষ মুহূর্তে অংশগ্রহণ করার চেষ্টা করুন। Thank you for watching.